আব্দুল আওয়াল সহ ছাত্রদল, যুবদল, আমার সামনে যেসব নেতৃবৃন্দ আছে, সকলকে জানাই জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম, শুভেচ্ছা।
সম্মানিত সদস্য সচিব, মেহেরপুর জজকোর্টের বরেণ্য আইনজীবী,
বীর মুক্তিযোদ্ধা বীরাঙ্গনে মৃত্যুবরণ করেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করে এবং 16 টাকা ইউনিয়নের বিএনপি জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত যেসব সাবেক ছাত্রনেতা আমির হামজা।
বিএনপির প্রধান নির্বাচন কমিশনার আব্দুস সালাম চাচা, উনি খুব অসুস্থ।
তাদের প্রতি আমি আহ্বান রাখবো, এই কমিটি কিন্তু শেষ কমিটি নয়। এই কমিটিতে যাতে সবাই স্থান পায়, এই কমিটিতে যাতে সবাই আজকে উদ্যোগ পায়, আপনারা সেদিকে খেয়াল রাখবেন।